আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি জান্নাত কুমিল্লা থেকে বলছি। তো আজকে সকালে নাস্তায় নুডলস রান্না করে নিয়েছি, এখন ছেলেদেরকে খেতে দেব। তো ওরা খেয়ে প্রাইভেটে স্কুলে চলে যাবে। তো নিজেও খেয়ে নিয়েছি অফ ক্যামেরা। তো এখান দিয়ে এখন রুমটা একটু গুছিয়ে নিচ্ছি। ছেলের রুমের অবস্থাটা খুবই খারাপ করে রাখে, তো ফার্স্টে আমাকে রুমটা গুছাইতে হয়। তেমন কিছু নেই আমার বাসায়, তো যাই আছে একটু আপনাদের শেয়ার করলাম। তো আমার টেবিলটা একটু গুছিয়ে নিয়েছি। তো এটা নাস্তা করার পর এলোমেলো হয়েছিল। তো এখান দিয়ে ছোটো মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ করে বিটার দিয়ে গ্রেট করে নিয়ে এসেছি। ও কিন্তু সিদ্ধ ডিম খেতে চায় না, তো এরকম করে দিলে তো একটু খায়। এমনিতে আমার মেয়েটা খাওয়া একদম দুর্বল, খাবার খাইতে চায় না, অনেক বিরক্ত করে আমাকে। তা আপনাদের কাদের কাদের বাচ্চা খাবার নিয়ে অনেকটা বিরক্ত করে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখান দিয়ে দুপুরে রান্না করতে চলে আসলাম। কড়াইতে মাছগুলা প্রথমে ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু লবণও দিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজগুলো একটু হালকা বাদামি কালার হয়ে আসার পরে এখন হলুদ মরিচ দিয়ে দিলাম, সাথে একটু ধনিয়াও দিব। আমি হচ্ছে আজকে মাছ রান্না করব, তো পেঁয়াজ দিয়ে মাছটা ভুনা করব। আমার বাসায় তো 12 মাসের মধ্যে 10 মাস মনে পাঙ্গাস মাছটাই থাকে, কি আর বলবো। বাচ্চাদের জন্য অন্য কোনো মাছই আনতে পারি না, ওরা শুধু শিং মাছটা আর পাঙ্গাস মাছটাই পছন্দ করে, আর অন্য কোনো মাছই খেতে চায় না। ওরা নাকি খালি কাটা খালি কাটা এটাই খালি বলতে থাকে। তো কি আর করার, এতদিন ওর বাবা ছিল, তো মাঝে মাঝে অন্য মাছ নিয়ে আসতাম, ওর বাবা আমি খেতাম। এখন যেহেতু আপনাদের ভাইয়া নাই, চলে গেছে বাইরে, তো এখন তো আমি একজন, খাইলে আসি না খাইলে আসি, এই আর কি। বাচ্চাদের জন্য আনতেই হবে পাঙ্গাস মাছ, আর মাঝে মাঝে শিং মাছটাও আনি। তো আর আমার জন্য মন চাইলে আনবো অন্য মাছ, না হলে নাই, এই আর কি। তো এখানে আমার জন্য কিছু রুই মাছ ছিল ফ্রিজে, তো রুই মাছও দিয়ে দিয়েছি, ওদের জন্য পাঙ্গাস মাছ দিয়েছি। তো এখানে মাছ কম বলতে গেলে কি, আজকে মাছের ভর্তা করব, আর রাতে ওরা ডিম খাবে, আমি রাতে ভাত খাই না, তো এই জন্য মাছ কম দিলে দুটো মাছ রেখেছি ভর্তা করার জন্য, ভর্তাটা একটু ভালোই লাগে। সাথে ভাতটাও রান্না করে নিতেছি।
বিকালের দিকে আমার একটা অর্ডারি ড্রেস ছিল, কয়েকটাই ছিল, তো এটা সেলাই করে নিচ্ছি, একটু আপনাদের দেখাই দিলাম বাচ্চাদের ড্রেস। তো সন্ধ্যায় একটু মার্কেটে গিয়েছিলাম, বাসায় কোনো সবজিই নেই বললেই চলে। কয়েকদিন তো বেড়াইলাম, খেলাম এখানে ওইখানে, এমন করতে করতে কয়েকদিন কেটে গেল। তো আর কত আর থাকবো বাজার না করে বাসার জন্য। তো চলে গেলাম মার্কেটে, তো কিছু সবজি নিয়ে আসলাম। কী কী আনলাম অবশ্যই আপনাদের আমি শেয়ার করব। তো এই যে দেখুন, জলপাই এনেছি, সিম এনেছি, ফুলকপি এনেছি। যেহেতু এখন শীতকাল, এখন তো মোটামুটি শীতের সবজি পাওয়া যায়। তো এই যে নিয়ে আসলাম। তো এখানে রসুন এনেছি, এগুলা হচ্ছে আমি ওই যে ডাল বা টকে ফুরন দেওয়ার জন্য এনেছি, আর এমনিতে ব্লেন্ডার করা রসুন আছে, তো অল্প করে আনলাম। আর পেঁপে এনেছিলাম, তো ভাবলাম পেঁপে তো অনেকদিন ধরে খাওয়া হচ্ছে না, আগে বাড়িতে থাকতে দেখতাম অনেক পেঁপে আমাদের গাছের মধ্যে ধরতো, তো আম্মা দিতেন, আমরা খেতাম। এখন তো বাড়িতেও গাছ নাই। তো ধনে পাতা এনেছি, এখানে হচ্ছে এনেছি টমেটো আর পেয়ারা এনেছিলাম। পেয়ারা আমার মেয়ে অনেক পছন্দ করে, ওর বাবার মতো। তো এই আর কি, এগুলাই আজকে বাজার করে নিয়ে আসলাম। যেহেতু এখন আপনাদের ভাইয়া নাই, এখন সব কিছু আমাকে করতে হবে আগের মতো। 4 মাস অনেক আনন্দেই ছিলাম, অনেকটাই ফ্রি ছিলাম, তেমন কোনো ঝামেলা ছিল না বাজার করা নিয়ে। অনেকটাই হেল্প করতো ও আমাকে। এখন খুবই মিস করতেছি, প্রতিটা কাজ করতে গেলে ওর কথা বেশি মনে পড়ে। তো আপনারা দোয়া করবেন যাতে ও আবার তাড়াতাড়ি করে দেশে আসতে পারে, এই আর কি। তো এক এক করে সব কিছু গুছিয়ে নিলাম, এখন পেঁপে কেটে নিচ্ছি। তো সন্ধ্যায় হচ্ছে ছেলে মেয়েদের প্রাইভেট আছে, তো ওদেরকে হালকা নাস্তা খাইতে দেই। তো ভাবলাম একটু পেঁপেও দেই, এই তো পেঁপে এনেছি। তো যারা আমার ভিডিও দেখছেন লাইক দেন, প্লিজ লাইক দিতেন, ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো পেঁপে কেটে নিলাম, এখন আমরা পেঁপে খাবো। তো আমার আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।